প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসছি, সেটা হচ্ছে ফেসবুক, ইউটিউব, পেপার পত্রিকায় যেখানে যান না কেন সব জায়গায় দেখা যাচ্ছে রাসেল ভাইপার। এই রাসেল ভাইপার নিয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসছি, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক, সারা দেশে পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ সব জায়গায় দেখা যাচ্ছে এই রাসেল ভাইপারের এই বিস্তার। সেটা এমন একটা বিষাক্ত সাপ, সে দশ থেকে বিশ সেকেন্ডের মধ্যে কোনো একটা মানুষকে আঘাত হানাতে পারে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন অবশ্যই। রাসেল ভাইপার কামড় দেয়, সেখান থেকে নিজে কীভাবে বাঁচবেন, আপনার আত্মীয় স্বজনদেরকে কীভাবে বাঁচাবেন, সেই তথ্য নিয়ে আমি আজকে একটা ভিডিও করছি। আমি বিভিন্ন তথ্য সংগ্রহ করে আপনাদেরকে আজকে এই ইনফরমেশনগুলো দিচ্ছি, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, সেটা হচ্ছে যে সাপের যেটা এই অ্যান্টিভেনম যে অ্যান্টিবডি আছে সেটা যাতে আমাদের এগুলি সরকারি হাসপাতাল আছে, সরকারি ক্লিনিক আছে, প্রত্যেক সরকারি হাসপাতাল অথবা ক্লিনিকের মধ্যে যাতে এই টিটিটা রাখা হয়, যাতে খুব দ্রুত আমাদের আঘাত প্রাপ্ত হয়, এই কামড় দেয়, অবশ্যই যাতে তাৎক্ষণিকভাবে সেই হাসপাতালে গিয়ে যাতে রক্ষা পায়। দর্শক, আমি শুরু করছি। সর্বপ্রথম যদি কোনো সেই সাপটা যদি আপনাকে কামড় দেয়, কামড় দিলে আপনি এই ওই সেটাতে জাঁকাজাকি করবেন না, এই অত আতঙ্কিত হবেন না, হয়তোবা এই আপনি ওইটা নিয়ে এমনও করতে পারেন, মানে আমাকে রাসেল ভাইপার কামড় দিয়েছে আমি মারা যাব, সেটা বিষয়টা এমন না। যদি আপনি নিজেকে শক্ত রাখবেন অবশ্যই, ওই জাঁকাজাকি করবেন না। বিশেষ করে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে কোনো একটা ওঝা বৈদ্যের কাছে কোনো কোনো যাবেন না। ওঝা বৈদ্যের কাছে গেলে কোনো ধরনের সমাধান পাবেন না। ফার্স্ট হচ্ছে আপনাকে যদি কোনো সাপে কামড় দেয়, সে রাসেল ভাইপার যদি কামড় দেয়, সর্বপ্রথম যদি সম্ভব হয় সেই সাপটাকে ছবি ছবি করবেন। আর দ্বিতীয়ত কথা হচ্ছে খুব দ্রুত আপনি সেই হাসপাতালে চলে যাবেন। হাসপাতালে গিয়ে যদি আপনি ছবিটা দেখাতে পারেন, আপনাকে কোন সাপটা কামড় দিয়েছে আপনাকে খুব দ্রুত ডাক্তার শনাক্ত করতে পারবে এবং আপনাকে সাথে সাথে সেই এই যেটা সাপের যেটা অ্যান্টিভেনম যে অ্যান্টিবডিটা আছে সেটা আপনাকে ইনজেকশন করে দিবে। ফলে আপনার বেঁচে যাওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি। দ্বিতীয় কথা হচ্ছে, বিশেষ করে অনেকেই আছে আবেগের চোটে বেদের মেয়ে জ্যোৎস্নার ফিল্মের মতো প্রিয়জনকে বাঁচানোর জন্য যদি কোনো কোনো সাপে কামড় দেয়, তখন গিয়ে সেখান থেকে বিষ শুষে নেওয়ার মতো অনেকে অনেক কিছু করে। এরকম কোনো কিছু করতে যাবেন না। আপনি বিষ শুষে নিয়ে কোনো কাজ করতে পারবেন না। যদি আপনি মুখ দিয়ে বিষ শুষে নেন, কখনো বিষ উঠে আসবে না কখনো।
যে সাপটা কামড় দিয়েছে, কামড় দেওয়ার সাথে সাথে সে বিষটাই কাজ শুরু করে দিয়েছে। গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আপনার খুব দ্রুত সরকারি ক্লিনিকে চলে যেতে হবে। তারপর করবেন কি, এই অনেকেই করে এই সাপ যখন কামড় দেয় একটা কোনো শক্ত রশি দিয়ে বাঁধে, কোনো শক্ত রশি দিয়ে বাঁধা যাবে না। অনেকেই আবার এই সেকা দেয়, গরমের সেক দেয়, বরফের সেক দেয়, এরকম কোনো কিছু করা যাবে না। আপনাকে যখন এই এটা যখন কামড় দেয়, সেই সাপটা যখন কামড় দিবে, নিজেকে শক্ত রাখবেন অবশ্যই। নিজেকে শক্ত রেখে খুব দ্রুত আপনারা ক্লিনিকে চলে যাবেন। ক্লিনিকে গিয়ে ওই খুব দ্রুত ওই চব্বিশ ঘন্টার মধ্যে যাতে অ্যান্টিবডিটা ফুস করে দেওয়া হয়, আর সম্ভব হলে সাপটাকে মেরে ফেলবেন। আর গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, জীবিত যে যেরকম বিষাক্ত, মৃত্যুতে সেমভাবে বিষাক্ত। দেখেন, সাপটা মেরে ফেললেন, ওনার রক্ত কোথায় পড়ছে, ওনার দাঁত কোথাও কোনো ভেঙে পড়ে আসে কিনা, এগুলো অবশ্যই দেখবেন, দেখে নির্দিষ্ট জায়গায় পুঁতে ফেলবেন। কারণ ওই দাঁত যদি মারার পরেও যদি কারো কাছে যদি কারো গায়ে যদি ছুটে যায়, পড়ে যায়, বা কারো গায়ে যদি লেগে যায়, ওই ব্লাড যদি মানুষের গায়ে পড়ে, অবশ্যই বিষগুলা আপনাকে চব্বিশ আটচল্লিশ ঘন্টার মধ্যে অবশ্যই আপনাকেও আঘাত করতে পারে। তাই বলছি, সেই সাপটা মেরে কোনো একটা লাঠি নিয়ে এই নিয়ে লাঠির সাহায্য নিয়ে কোনো একটা গর্তের মধ্যে পুঁতে ফেলবে। তাই আতঙ্কিত না হয়ে এ পর্যন্ত আমরা যেটা তথ্য পেয়েছি, আঠাশটি জেলার মধ্যে এই রাসেল ভাইপার হচ্ছে উৎপত্তি দেখা যাচ্ছে। এই রাসেল ভাইপারটা এমন বেশি বিষাক্ত, ওই রাসেল ভাইপারটা ডিম দেয় না, অন্যান্য সাপ তো ডিম দেয়, এটা সরাসরি বাচ্চা দেয়। শুধু বাচ্চা না, উনি এমন বিষাক্ত সাপ, এটা পঞ্চাশ থেকে আশিটা পর্যন্ত বাচ্চা দেয়। দেখেন, একটা এলাকায় যদি একটা সাপ আসাই যথেষ্ট। তাই বলছি, আপনাদের বাড়ির আশেপাশে চার জোট থাকলে বা ইটের ইটের কাঠের অনেক ধরনের চার জোট থাকে, সেগুলো পরিষ্কার রাখবেন। বাড়িতে বিশেষ করে বাইরে অনেকের টয়লেট থাকে, টয়লেটগুলো সবসময় বন্ধ রাখার চেষ্টা করবেন। এই আপনার টয়লেটে রাতে অথবা দিনে যাওয়ার সময় অবশ্যই লাইট নিয়ে ফোকাস কোনো কিছু নিয়ে যাবেন, যাতে কোনো ধরনের ভিতরে কোথাও কোনো ঢুকে লেগে আছে কিনা, কোথাও কোনো আটকে থাকছে কিনা। কারণ এই অন্যান্য সাপ, এই কোনো একটা মানুষ সাপ সামনে পড়লে এই নিজে বাঁচার জন্য আগে ফানাতো, কিন্তু এই সাপটা এত বেশি বিষাক্ত, এই সাপটার সাথে সাথে খুব দ্রুত আক্রমণ করবে আপনাকে, দশ থেকে বিশ সেকেন্ডের মধ্যে আপনাকে আক্রমণ করবে, তারপরে আপনাকে ফানা তুলবে। আর সেই রাসেল নামটা রাখানো রাখার পেছনে কারণটা হচ্ছে, এই সাপটার পিছনের লেজটা আছে, লেজটা ঝুনঝুনির মতো। উনি যখন কোনো একটা বিপদে পড়ে যাবে, সেই ঝুনঝুনিটা বাজিয়ে মানুষকে আতঙ্কিত করে ফেলবে।
তাই সবাইকে বলছি আতঙ্কিত হবেন না। অনেক এই আপনার অনেক সাপের অনেক ধরনের সাপ এটা শোনা যাচ্ছে আওয়াজ করবে একটা, সেটা যেই আওয়াজ করবে আওয়াজ সেটাতে মানুষকে দুর্বল করে ফেলবে। তাই খুব দ্রুত যদি আপনার কোনো ধরনের এরকম বাড়িতে এরকম যদি কোনো সাপ দেখে থাকেন, খুব দ্রুত মেরে ফেলার চেষ্টা করবেন। আর আতঙ্কিত হওয়ার কোনো কারণে আমরা সচেতন থাকবো, সচেতন থাকলে ইনশাল্লাহ সমাধান আসবে। হয়তো মনে করেন করোনা আসছিল আমাদের কাছে, করোনা একটা বেশি মহামারী একটা করোনা আসছিল, এইরকম এটা যখন দেখা যাচ্ছে ছড়িয়ে যাচ্ছে, পেপার পত্রিকা অনেক দেখেছি, এটা আমরা দেখে শুনতেছি পেপার পত্রিকায় প্রায় খবরে শুনতেছি তিন মাস আগে থেকে, কিন্তু এত বেশি হচ্ছে এক সপ্তাহের মধ্যে সারা জায়গায় ছড়িয়ে গেছে, ছড়িয়ে ছিটিয়ে ছিটিয়ে দেখা যাচ্ছে। আজকে একটু আগে শুনেছি নাকি আমাদের এই আমিরাবাদ আজিজনগর নাকি কোথাও একটা পাওয়া গেছে। তাই সবাইকে সতর্ক সতর্ক থাকার অনুরোধ রইল। বাড়ির আশপাশে যদি চার জোট থাকে অবশ্যই পরিষ্কার করে ফেলবেন। যদি কাঠের কাঠ রাখছেন বাড়িতে, বড় বড় কাঠের কোনো ঘর রাখছেন, যাতে পরিষ্কার রাখবেন, যাতে ওখানে কোথাও যাতে লুকিয়ে থাকতে না পারে। কেননা এই সাপটা যদি একটা সাপ যদি ওখানে যদি লুকিয়ে থাকে, যদি আপনার বাচ্চা দেয়, মনে করেন একটা সাপ যদি আশিটা বাচ্চা দেয়, আপনার বাড়িতে দূরের কথা, পুরো এলাকাটা কোন অবস্থা হবে একটু চিন্তা করে দেখবেন। তাই সবাইকে সতর্ক থাকার আহ্বান করছি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে ক্লিনিকগুলি রয়েছে প্রত্যেক ক্লিনিকে যাতে এই অ্যান্টিবনাম যে অ্যান্টিবডিটা রয়েছে সাপের, সেই সেই অ্যান্টিবডিটা যাতে প্রত্যেক হাসপাতালের মধ্যে রাখানো হয়, তার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।